উৎসবমুখর পরিবেশে রংপুরে উদযাপিত হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে রোববার সকালে বিশ্ববিদ্যালয় চত্বরে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও বিশিষ্ট অর্থনীতিবিদ ড হোসেন জিল্লুর রহমান। তিনি বলেন, স্বপ্ন থেকে বাস্তবে রূপান্তরিত হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জানান, প্রতিষ্ঠার ১৭ বছর পর আবু সাঈদ এই বিদ্যালয় নতুনভাবে বিশ্বমঞ্চে পরিচিত করেছে।
17 বছর আগে একটা স্বপ্ন থেকে বাস্তবে রূপান্তরিত হলো। 17 বছর কাটিয়েছে আবু সাঈদ নতুন করে এই বিশ্ববিদ্যালয়কে সারা বাংলাদেশ, সারা বিশ্বকে চিনিয়েছে। আসলে যে শিক্ষার্থী বলতে শুধুমাত্র একজন শিক্ষার্থী নয়, সে সমাজের ন্যায়ের একটা অন্যতম একটা মানুষ, সেই হিসাবে সে পরিচয় দেখিয়েছে।
ড হোসেন জিল্লুর রহমান বলেন, আবু সাঈদকে সঠিকভাবে স্মরণ করতে চাইলে তার শিক্ষা প্রতিষ্ঠানকে সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করতে হবে।
আবু সাঈদকে যদি আমরা সঠিকভাবে স্মরণ করতে চাই, তাহলে আমি সরকার থেকে, রাষ্ট্র, সরকার এবং সমাজের সবার কাছে অনুরোধ করব যে তার আবু সাঈদকে সম্মান জানাতে হলে তার যে বিদ্যাপীঠ, তার যে এই শিক্ষার প্রতিষ্ঠান, এটাকে একটা সর্বোচ্চ পর্যায়ে যেন নিয়ে যায়।
বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণে সচেষ্ট থাকবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন সাবেক এ উপদেষ্টা।
আমরা এখানে অবকাঠামোগত উন্নতি চাই, আমরা শিক্ষার মানসিকতায় উদ্বুদ্ধ একদল শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষক মহোদয়কে এখানে চাই, এবং একই সাথে আমরা চাই যে এখানে উৎকর্ষতার একটা সন্ধান হবে। এই মানের দৃষ্টিকোণ থেকেও এই বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে বাইরে তার স্বাক্ষর রাখতে পারবে। অনেক কিছু করার আছে। আমি আশা করব যে আজকের এই অত্যন্ত আনন্দঘন যে একটা উদযাপন আমরা করছি, এটা নিছক একটা আনুষ্ঠানিকতা হবে না, এটা আমাদের সকলকে আবারও অনুপ্রাণিত করবে। স্ব স্ব জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়কে আমরা বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করার সেটা করতে আমরা সচেষ্ট হব।
এ সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড শওকত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড এম লুৎফর রহমান এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড রাশিদুল ইসলাম।
অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের চলমান উন্নয়ন কর্মকাণ্ড, গবেষণা কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়।
বিশ্ববিদ্যালয়কে ভালো করার জন্য দুটো পদ্ধতি, একটা হলো একাডেমিক, একটা হলো গবেষণা। আমি একাডেমিকের জন্য যে কাজটা করেছি, সকল শিক্ষার্থীর সাথে সকল শিক্ষক এবং সকল কর্মচারী বসে আমরা প্ল্যানিং করছি কীভাবে শিক্ষাকে আমরা ছাত্রদেরকে আমরা দাঁড় করায় নিয়ে যেতে পারি। সেই জন্য সকল পর্যায়ের যে 3 মাস অতিবাহিত বন্ধ গিয়েছিল সেটা পুষিয়ে নিয়ে আমরা কিন্তু সেশন জ্যাম মুক্ত করেছি। এখন কোনো শিক্ষার্থী বলতে পারবে না যে আমার একটা দিনও ক্লাস মিস হয়েছে বা পরীক্ষা মিস হয়েছে। এটা একটা আমাদের সাফল্যতা আমি মনে করি। দ্বিতীয়ত হলো শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে আমরা গবেষণার যে ফান্ড নিয়েছি, সে ফান্ড দিয়ে আমরা গবেষণায় এবার 2% সায়েন্টিস্ট কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কয়েকজন হয়েছে এটা, এবং ছাত্র তার মধ্যে আছে, এবং শিক্ষার্থীদের একটা রিসার্চ ক্লাবও আমরা গঠন করার জন্য তাদেরকে অনুপ্রাণিত করেছি। এটা হয় কি, এর মাধ্যমে অলরেডি 3 জন শিক্ষার্থী এখন জাপান, ইউরোপ এবং আমেরিকা চলে গেছে। এর মাধ্যমে প্রকাশিত হয় যে আমরা কিন্তু অগ্রসর হচ্ছি।
এদিকে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিশনার, বিভাগীয় ও জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। আলোচনা শেষে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্ণাঢ্য র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কেক কাটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। Desk report, Dhaka Post.